মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে যাচ্ছি। রোজ রোজ এত অশান্তি আর ভালো লাগে না। মা অবশ্য জানে না তার গন্তব্য কোথায়। মায়ের মুখের দিকে তাকিয়ে দেখলাম তার মুখে মন জোড়ানো সতেজ হাসি। মা গাড়ির জানালা দিয়ে বাইরের দৃশ্য মুগ্ধ দৃষ্টিতে দেখছে। হয়তো ভাবছে এতগুলো দিন পর আমার সময় হয়েছে তাকে নিয়ে ঘুরে বেড়ানোর। ঠিক ছোট্টবেলায় আমার আবদারে মা যেমন আমাকে নিয়ে হুটহাট ঘুরতে বের হতো, তেমনি। আমার বাড়িতে সব কিছুতেই ঠাসা, কোনো কিছুর অভাব নেই। শুধু আমার স্ত্রীর ভাষ্যমতে আমার বুড়ো মাটাই বেশি হয়ে গেছে। আমিও বাড়ি আসলেই দেখি মা অযথা আমার স্ত্রীর সাথে ঝগড়া করছে, একটা ছোট্ট ঘটনাকে বড় করে চিৎকার চেঁচামেচি করছে। আমার ছেলে মেয়েদের খাওয়া পড়া দেখে খোঁটা দিচ্ছে। আমার স্ত্রী একটা দামি শাড়ি নিলে তাকে দশটা কটু কথা শোনানো হচ্ছে। মায়ের ব্যবহারে দিন দিন আমরা সবাই অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম। আমাদের সুখের সংসারে মায়ের জন্য প্রতিদিন ঝগড়া লেগে যেত। ঠিক যেমন আমার মায়ের সংসারে আমার কর্তামার জন্য ঝগড়া লাগতো। তখন তো অত বৃদ্ধাশ্রম ছিল না, তবে আমার স্পষ্ট মনে আছে এক ঝড় বৃষ্টিময় রাতে বাবা আর মা মিলে কর্তামাকে ঘুরতে যাওয়ার কথা বলে অচেনা এক গ্রামে ফেলে এসেছিল। সেদিন কেন বাবা মা এত কুৎসিত একটা কাণ্ড ঘটিয়েছিল কারণটা অজানা থাকলেও আজ বেশ বুঝতে পারছি। ছোট্ট আমিও সেদিন মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম, যেদিন বড় হব, বিয়ে করব, আমাদের একটা ছিমছাম গোছানো সংসার হবে, সেদিন মাকেও কোথাও ঠিক এইভাবেই ফেলে আসব। এই আপদ শুধু শুধু আমি কেন বয়ে বেড়াবো? মায়ের অবশ্য ভাগ্য ভালো, সে বৃদ্ধাশ্রমে যাবে, সেখানে তার সঙ্গে গল্প করার মতো অনেক মানুষ পাবে, ঠিকমতো খেতে পারবে, ঘুমোতে পারবে। সাথে আমার দশ বছরের ছেলেও যাচ্ছে। স্ত্রী অবশ্য বলেছিল ছেলেকে নেওয়া দরকার নেই, তবে আমার ছেলেটা আবার আমার মায়ের খুব নাওটা, সে জেদ ধরলো সাথে যাবেই। আমিও আর বাধা দিলাম না। এই তো শেষ, ইচ্ছে করলেও আর কোনো দিনও তার ঠাম্মিকে দেখতে পাবে না। সাথে ছেলেকেও নিয়ে গেলাম। বৃদ্ধাশ্রমে মাকে রেখে সমস্ত ঝামেলা মিটিয়ে যখন ছেলেকে নিয়ে চলে আসবো, ছেলেটা আমার কি বুঝলো কে জানে, আমার মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিল। সে কিছুতেই তার ঠাম্মিকে একা ফেলে যাবে না। কাঁদছে আমার বৃদ্ধা মাও, বারবার সাদা শাড়ির আঁচলে চোখ মুছছে আর বিড়বিড় করে বলছে, কি পাপের শাস্তি দিচ্ছ ভগবান, এই দিন দেখার আগে আমার মরণ হলো না কেন? আমি তখন অনুভূতি শূন্য। সম্পর্কে এত বেশি তিক্ততা এসে গিয়েছিল মাকে ঘিরে, এখন আর কোনো অনুভূতিই কাজ করে না। আমার দশ বছরের ছেলেটার এক হাত চেপে ধরলাম, এক প্রকার জোর করেই মায়ের কাছ থেকে টেনে ছাড়িয়ে নিয়ে এলাম। গাড়িতে উঠে ছেলেটা কান্না ভেজা দৃষ্টিতে বৃদ্ধাশ্রমের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল।
আমি ছেলেকে স্বাভাবিক করতে বললাম, অমন করে কি দেখছিস বাবা? ভাবছি। কি? এই বৃদ্ধাশ্রম ঠিক কত বছর চালু থাকবে বাবা? আমি কৌতূহলী হয়ে বললাম, কেন বলতো? তুমি আর মা যখন বুড়ো হয়ে যাবে, আমাদের সংসারে অশান্তি করবে, ঠিক একইভাবে তোমাকে আর মাকেও এই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেব বাবা। কথাটা শুনে অনুশোচনা হওয়ার থেকে আমার এত রাগ হলো, ঠাস করে ছেলের গালে থাপ্পড় মেরে দিলাম। ছেলে গালে হাত দিয়ে কাঁদতে লাগলো। আমি চাপা কণ্ঠে বললাম, এই কথা শোনার জন্য তোর পেছনে আমি কাঁড়ি কাঁড়ি টাকা নষ্ট করছি? তোমাকে ছোট থেকে বড় করতে দাদু ঠাম্মির টাকা লাগেনি বাবা? আমি কি উত্তর দেব ভেবে পেলাম না। আমার ছেলে বলল, তারাও কষ্ট করেই তোমাকে মানুষ করেছে বাবা। তারপরও যখন তাদের শেষ ঠিকানা বৃদ্ধাশ্রম হলো, তাহলে তোমরা আর বাদ যাবে কেন? তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস? ভয় তো বড়রা দেখায় বাবা। খুব পেকে গেছিস দেখছি। ছেলে চুপ করে রইল। আমি বললাম, বৃদ্ধাশ্রমেই যখন রাখবি তাহলে তোর পেছনে আমার কষ্টের টাকা ব্যয় করব কেন? সেটা তোমার ইচ্ছে। ছেলের কথা শুনে আমার পিত্তি জ্বলে গেল। বাড়িতে এসে স্ত্রীকে বলতেই সে আমাকে উল্টো বুঝিয়ে দিল। বলল, ছোট মানুষ, কি বলতে কি বলেছে, শুধু শুধু ওর কথা ধরো না তো। আমিও স্ত্রীর কথা মেনে নিলাম। ভেবেছিলাম মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলেই সংসারে শান্তি ফিরে আসবে। হলো তার উল্টোটা। দিন দিন ছেলেকে নিয়ে অশান্তি বাড়ছেই। ছেলের পড়াশুনোয় মনোযোগ নেই, ঠিক মতো পড়ে না, খায় না, সারাক্ষণ ঘরবন্দি হয়ে থাকে। যখন ছেলে তেরো বছর বয়স, তখন ছেলের হাতে কলম ছেড়ে সিগারেট উঠল। রাতারাতি পাড়ার বখাটে ছেলেদের খাতায় নাম লেখালো। কি পরিমাণ মারতাম ছেলেকে, তবুও ছেলেটা আর ভালো হলো না। সময়ের সাথে সাথে ছেলে আমার নেশার জগতে পুরোপুরি তলিয়ে গেল। ছেলেকে টাকা না দিলে চুরি করে নিত, টাকা বাড়িতে না রাখলে স্ত্রীর গালে হাত তুলত। ছেলেকে রিহাবে দিলাম, কাজ হলো না। যতক্ষণ নেশায় বুঁদ হয়ে থাকতো ততক্ষণ সব কিছু শান্ত। যেই নেশার দ্রব্য শেষ হয়ে যেত কেমন পাগল পাগল হয়ে যেত ছেলেটা। সারা বাড়ি ভাঙচুর করত, চিৎকার চেঁচামেচি করত। টাকা না দিলে আমাকেও তেড়ে মারতে আসতো। মেয়েটা ষোলো বছর বয়সে এক বয়স্ক ব্যাটার হাত ধরে পালিয়ে গেল। সাথে আমার স্ত্রীর সোনা দানাও চুরি করে নিয়ে গেল। পরে খোঁজ নিয়ে জেনেছি সে ব্যাটা আগেও আরও দুটো বিয়ে করেছিল, সংসার টেকেনি। আমার মেয়ের সাথে ফেসবুকে পরিচয়, সেখান থেকেই তাদের সম্পর্ক। ছেলের ভবিষ্যৎ অন্ধকার, মেয়ের গোটা জীবনটাই নষ্ট। মাঝখান থেকে আমার চাকরিটাও চলে গেল।
আমরা স্বামী স্ত্রী দুজনেই শৌখিন মানুষ, সেভাবে সঞ্চয় করা হয়নি। তোলা টাকাও ফুরিয়ে এলো। সোনার সংসার সময়ের সাথে অভিশাপে পরিণত হলো। নয় মাস পর মেয়ে সাত মাসের প্রেগনেন্ট অবস্থায় একা ফিরে এলো। মেয়ের সারা শরীর জুড়ে মারের চিহ্ন, শুধু হাড্ডিগুলো দেখা যাচ্ছে, চোখের নিচে গাঢ় কালি। মেয়ে আমার পা দুটো জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। হাজার হলেও মেয়ে তো, ক্ষমা করে দিয়ে বুকে টেনে নিলাম। সাত মাসের বাচ্চা নষ্ট করা সম্ভব না, তাই ঠিক হলো বাচ্চাটা জন্ম হলেই কোনো অনাথ আশ্রমে দিয়ে দেব। মেয়েও রাজি হয়ে গেল। আমরা দিন দিন বৃদ্ধ হচ্ছিলাম, অভাবের সংসারে কি কষ্টে দিনগুলো পার করছি তা কাউকেই বলে বোঝানো সম্ভব না। দিন দিন ধার দেনা বাড়ছে, আত্মীয়রাও মুখ ফিরিয়ে নিচ্ছে। ও হ্যাঁ, একটা কথা বলা হয়নি, আমার মা মারা গেছেন। মারা যাওয়ার আগে চার দিন হাসপাতালে ভর্তি ছিলেন। আমাকে একবার শেষ দেখা খুব দেখতে চেয়েছিলেন। বৃদ্ধাশ্রম কর্তৃপক্ষ ফোনে খুব করে অনুরোধ করেছে আমাকে যাওয়ার জন্য। আমার ছুটি হবে না এই অজুহাত দিয়ে আমি যাইনি। গিয়েছিলাম একেবারে মায়ের শেষকৃত্য করতে। আজ মা বেঁচে থাকলে মায়ের পা দুটো জড়িয়ে ধরে ক্ষমা চাইতাম। মা তো মরে গিয়েই বেঁচে গেছে। মায়ের অভিশাপে বেঁচে থেকেও দুনিয়ায় কি নরক যন্ত্রণা ভোগ করছি তা যদি মা একবার দেখত।